Hello students, welcome back to my channel. This is Muzaffar Hossain and you are watching Mh' Teaching. Dear students, এখন আমি তোমাদের নয়নতারা সেহগাল এর লেখা The Passing Away of Bapu এই গল্পটির প্রথম ইউনিট ভালোভাবে পড়িয়ে শোনাবো, ঠিক আছে? দেখো ডিয়ার স্টুডেন্টস, এই ইউনিটটা পড়ার আগে এখানে দেখো কিছু ওয়ার্ড রয়েছে, এই ওয়ার্ডগুলোর অর্থ আগে তোমাদের জানতে হবে, তাহলে তোমরা খুব সহজ সরলভাবে এই গল্পটা ভালোভাবে বুঝতে পারবে। ওকে ডিয়ার স্টুডেন্টস, এক নম্বর ওয়ার্ড দেখো, রিসিভড লাভ করেছেন, ওয়াইড রিকগনিশন ব্যাপক স্বীকৃতি, ফিকশন উপন্যাস, ডিলস প্রচুর পরিমাণে, ইন্ডিয়াস রেসপন্স ভারতের প্রতিক্রিয়া, ক্রাইসিস অভাব, এক্সট্রাক্ট নেওয়া হয়েছে, মেমোয়ার স্মৃতি, রিকাউন্টস বিবরণ, ভিভিডলি স্পষ্টভাবে, অথার্স পার্সোনাল লেখিকার ব্যক্তিগত, সেন্স চেতনা, গ্রিফ দুঃখ, এন্টায়ার নেশন সমগ্র জাতি, নাম্ব নিশ্চল অথবা অসাড়, শকড অভিঘানিত অবস্থা, ফ্লেম ফ্যান আগুনের শিখা, ব্রাউন ব্লার অফ ফেসেস বাদামি আবছা মুখগুলো, স্টানড হতবাক, ক্লামার্ড ওয়াইল্ডলি পাগলের মতো চিৎকার করছিল, জসল্ড ঠেলাঠেলি করছিল, স্ট্যাম্পেড জোর করে, ফিউনারাল অন্ত্যেষ্টিক্রিয়া, শকড বিস্মিত, আনবিলিভিং অবিশ্বাস্য, ব্রডকাস্ট বেতার সম্প্রচার। ডিয়ার স্টুডেন্টস, তোমরা যখনই কোনো গল্প পড়বে ওই গল্পের মধ্যে যে আননোন ওয়ার্ডগুলো থাকবে, ঠিক আছে, ওই আননোন ওয়ার্ডগুলোর অর্থ আগে তোমাদের জানতে হবে, তাহলে তোমরা ওই অংশটা খুব ভালোভাবে বুঝতে পারবে। ওকে ডিয়ার স্টুডেন্টস, এখন আমি তোমাদের এই গল্পটা পড়িয়ে শোনাবো, ঠিক আছে? দেখো স্টুডেন্টস, লিসেন my speech. এখন আমি তোমাদের এই লেখিকা সম্পর্কে আগে বলবো। ওকে দেখো, Nayantara Sehgal nineteen twenty seven উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। Is one of the first Indian female writers in English, যিনি ছিলেন প্রথম ভারতীয় মহিলা লেখক ইংরেজিতে, টু রিসিভ ওয়াইড রিকগনিশন, যিনি প্রচুর পরিমাণে সুখ্যাতি লাভ করেছিলেন। Her fiction deals with India's response to the crisis brought about the political change. Dear students, watch it. তার শ্রেষ্ঠ উপন্যাসগুলো যেগুলোতে রয়েছে ভারতের প্রতিক্রিয়া সেই সব সমস্যাগুলির বিরুদ্ধে যেগুলো কিনা বিভিন্ন রাজনৈতিক পরিবর্তনের দ্বারা সৃষ্টি হয়েছিল। ওকে, তারপরে দেখো, She won the Sahitya Akademi Award in nineteen eighty seven. তিনি উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড পেয়েছিলেন ফর হার নোবেল, তার উপন্যাসের জন্য, Rich Like Us. Rich Like Us তারাই উপন্যাসের জন্য তিনি সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড পুরস্কার পেয়েছিলেন। ওকে, তারপরে দেখো, The text an extract from Nayantara Sehgal's memoir Prison and Chocolate Cake. এই গল্পটা নেওয়া হয়েছে নয়নতারা সেগালের প্রিজন এবং চকলেট কেক থেকে, ঠিক আছে? Recounts the incident following the death of Gandhiji, যেখানে গান্ধীজির মৃত্যুর পুরো ঘটনাটা বিবরণ দেওয়া হয়েছে। ওকে, তারপরে দেখো, ইট ভিভিডলি ডেসক্রাইব, এটা স্পষ্টভাবে বর্ণনা দেয়, not only the author personal sense of loss, শুধুমাত্র লেখকের ব্যক্তিগত হারিয়ে যাওয়ার অনুভূতি, but also the collective grief of the entire nation, সমগ্র জাতির যে একটা দুঃখ মহাত্মা গান্ধী মারা যাওয়ার পর, সেই পুরো বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। ওকে, তারপরে দেখো, I was having tea at home, আমি বাড়িতে চা খাচ্ছিলাম, on the evening of thirteenth January nineteen forty eight, উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের তিরিশে জানুয়ারি সন্ধ্যার সময়। When I was called, যখন আমাকে ডাকা হয়েছিল, টু বিড়লা হাউস, বিড়লা হাউসে, বাই অ্যান আর্জেন্ট টেলিফোন, একটা জরুরি ফোন কলের দ্বারা। Gandhiji had been shot on his way, গান্ধীজিকে তার রাস্তায় গুলি করা হয়েছিল, to a prayer meeting, prayer মিটিংয়ে যাওয়ার সময়। I was numb with shock, আমি বিস্ময়ে অসাড় হয়ে গিয়েছিলাম বা নিশ্চল হয়ে গিয়েছিলাম। As I got into the car, যখন আমি গাড়ি থেকে নামছিলাম। The Birla house, Birla হাউসে গান্ধীজির রিলেটিভ, গান্ধীজির আত্মীয় স্বজনরা, অ্যান্ড ফলোয়ার্স এবং অনুগামীরা, হ্যাড গ্যাদার্ড, জড়ো হয়েছিল, রাউন্ড his body, তার পুরো শরীরকে ঘিরে। There was silence in the room, নীরবতা ওই ঘরের মধ্যে নীরবতা বিরাজ করছিল। As Gandhiji breathed his last, যখন গান্ধীজি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করছিলেন। ওয়ার্ডস অফ বাপুজির ডেথ, বাপুজির মৃত্যুর খবর, হ্যাড স্প্রেড, ছড়িয়ে পড়েছিল, through Delhi like a flame fan, পুরো দিল্লিতে অগ্নিশিখার মতো, বাই ওয়াইন্ড, বাতাসের মাধ্যমে। Sad group of men and women had collected around Birla House, শোকাহত পুরুষ এবং মহিলাদের দল বিড়লা হাউসের চারিদিকে জড়ো হয়েছিল। Out of every window one could see a brown blur of faces, জানলার বাইরে থেকে প্রতিটা লোকের মুখগুলোকে বাদামি আবছা রঙের দেখাচ্ছিল। They did not make a sound, তারা কোনো শব্দ করছিল না। There was an unnatural silence, সেখানে একটা অস্বাভাবিক নীরবতা বিরাজ করছিল। ইট ওয়াজ, এটা ছিল, অ্যাজ if, যেন, time stood still for those few minutes, সময় কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে গিয়েছিল।
ডিয়ার স্টুডেন্টস, তারপরে দেখো, The people were too stunned to speak in the beginning. লোকেরা হতবাক হয়ে গেছিলো শুরুতে কথা বলতে। লেটার লেটার পরে, দে ক্লামার্ড ওয়াইল্ডলি, তারা পাগলের মতো চিৎকার করছিল, শাউটিং চিৎকার করছিল, অ্যান্ড ক্রাইং কান্নাকাটি করছিল। They jostled one another, তারা একে অপরকে ধাক্কাধাক্কি দিচ্ছিল, in a stampede to break into the house, ওই বাড়িতে জোর করে প্রবেশ করার জন্য। They calmed a little, তারা অল্প শান্ত হয়েছিল, when it was announced, যখন এটা ঘোষণা করা হয়েছিল, দ্যাট যে, they would be allowed, তাদেরকে অনুমতি দেওয়া হবে, টু সি গান্ধীজি, গান্ধীজিকে দেখার জন্য, বিফোর the funeral, অন্ত্যেষ্টিক্রিয়ার আগে। ডিয়ার স্টুডেন্ট, তারপরে দেখো, when one is faced, যখন একজন মুখোমুখি হয়, with the fact of a loved one's death, তার প্রিয় মানুষের মৃত্যুর মুখোমুখিতে, ওয়ান হুইম্পার, তখন সে কী করে? বিলাপ করে। What will become of me, এখন আমার কি হবে, now that he has left me, যে সে আমাকে ছেড়ে চলে গেছে। This was the surely question, এই নিশ্চিত প্রশ্নটাই, uppermost in the mind of the mourning people, শোকাহত মানুষজনদের মনের মধ্যে জেগে উঠেছিল। They looked like lost children, তাদেরকে হারানো শিশুর মতো দেখাচ্ছিল। It was the question, এটা ছিল প্রশ্ন, in many of our hearts, আমাদের হৃদয়ের মধ্যে, অ্যাজ we স্যাট, যেখানে আমরা বসেছিলাম, স্টিল শকড অ্যান্ড আনবিলিভিং, তখন আমরা কিন্তু বিস্মিত এবং অবিশ্বাস্য ছিলাম। We listen, আমরা শুনেছিলাম, টু the broadcast, বেতার সম্প্রচারে, telling the people of India, ভারতের লোকজনদের বলতে, that their Bapu was no more, যে তাদের বাপু আর বেঁচে নেই। ডিয়ার স্টুডেন্টস, এখন আমি তোমাদের নয়নতারা সেহগাল এর লেখা The Passing Away of Bapu এই গল্পটির প্রথম ইউনিট পড়িয়ে শুনলাম, ঠিক আছে? ডিয়ার স্টুডেন্টস, এর পরের ক্লাসে আমি এই অংশ থেকে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে, ওই কোশ্চেনগুলো আমি নিয়ে আসবো, ঠিক আছে?